দেখে আপনার মাঝে যাও, আরে ভগবতী খাতি যাও, দেখে আপনার মাঝে যাও, ভগবতী খাতি যাও। আরে নিজেরই হাতে আরে নিজের হাতে সপে দিল জীবন আর জৈবন। আল্লাহর নবী হে নরের নবী গহ, আপনি নবী আমার জীবনের জীবন। মাহাল দৌলত জাগা ছিল নবীর কাহা দগমে লোটায়া দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মাল দৌলত যাহা ছিল নবীর কাদমে লটায়া দিল। মাহাল দৌলত জাগা ছিল নবীর কাদমে লটায়া দিল। আরে নিজে আরে নিজের ভালোবাসা দিয়ে বানালো আপনার আপন। আল্লাহ নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে গিয়া আপনার মাঝে যা, দেখে গিয়া আপনার পাগল গেল বেগলাল, দেখে গিয়া আপনার চেহারা, দেখে গিয়া আপনার মাঝে যা। আরে বেহুশ হ পাগল হল হযরতে বেলাল। আরে পাইল সে, আরে পাইল সে ও মাহায়ার জালাতন। আল্লাহ নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দহনিয়ার একদান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবার সৈনি কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবার সৈনি কালো শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজি আমার, শোনো মালিকিরা আমার, ও গো মা খালারা, তোমরা শুনে যাও গো মা, আর ডিস্টার্ব করো না বাবাজিরা। এবার আমার দিকে লক্ষ্য করো, আল্লাহ নবী জানো তায়েফ নগরী, আবার নবী লোকগুলা গান হয়েছে, আমার নবী শরীর দিয়ে রক্ত ঝরে যায়। ওই জায়গাতে ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি একবার অর্ডার যদি দেন নবী গো, আমরা আর তায়েফবাসীকে বাঁচিয়ে রাখবো না, আর তায়েফবাসীকে বাঁচিয়ে রাখবো না গো নবী। তারা কি আটা পেশা করে এমন করে পিষে দিব নবী গো, ধুলার সঙ্গে তাদেরকে মিশাইয়া দিব। আবার নবী বলেন, আমার নামের পাশে একটা নাম আমার আল্লাহ তাআলা দিয়েছে, যে নামটার নাম হলো রহমাতাল লিল আলামিন। আমি উম্মতি দরদি নবী গো, তায়েফের মানুষের আমাকে চিনতে পারে না, তাই আমাকে তারা পাথর মেরেছে। তায়েফের মানুষের আমাকে বুঝতে পারেনি, তায়েফের মানুষের আমাকে জানতে পারেনি, তাই আমাকে তারা পাথর মেরেছে। এ ফেরেশতারা শোনো, এই জন্য আমি নবী জানাইয়া দিলাম, আমি নবী জানি, শোনো, তোমরা জানো যার যার ডিউটি আছে আল্লাহ তাআলা দিয়েছে, তোমরা সেই দায়িত্বটা পালন করো। কারণ তায়েফের মানুষেরা আমাকে চিনতে পারে না, কিন্তু তায়েফের ছোট ছোট বাচ্চা যারা আছে, বেগুনা বাচ্চা, তাদের গুনাহ নাই, ওই বাচ্চারা বড় হয়ে যদি কোনোদিনে ইসলামের ডাঙ্কা যদি বাজায়, ইসলামের কালেমা যদি তারা পড়ে নাই, ইসলামের মধুমাখা কলমা যদি পড়ে, আমার নবীর কলমা যদি পড়ে নাই, আমি নবী খুশি হয়ে যাব। আমি তাদের উপরে দুঃখ করি না। মাকে যখন তায়েফবাসীদের চোখ যখন ফুটে যাবে, তখন তারা কলমা পড়ে মুসলমান হবে।
তখন তারা কলমা পড়ে মুসলমান যখন হবে, আমি নবী এতে খুশি হয়ে যাব, আমি নবী দুঃখ ভুলে যাব, আমি নবী কষ্ট ভুলে যাব। এ ফেরেশতারা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি নবী জানাইয়া দিলাম তায়েফবাসীদের জন্য তোমরা পাহাড় চাপা দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো রহমাতাল লিল আলামিন। আবার নবী যেন ওই সময়তে আমার নবী আরেকটু আগে পদার্পণ করলেন। আমার নবী যেন আগে যায়, আমার নবী বলেন ওই জায়গাতে যায়, তিনি বলতে আসেন, আমার নবীকে নিয়ে যখন আমি আগাতে আরম্ভ করলাম, আমি ওই জায়গাতে গেলাম, একটা আঙ্গুরের বাগান দেখতে পাওয়া গেল। এই আঙ্গুরের বাগানের নিকটে আমার নবী যখন গেলেন, আল্লাহর নবীকে নিয়ে যাওয়ার পরে আমার নবী জায়গাতে আরাম করলেন। আমার নবী যখন আরাম করেন, ওই জায়গাতে আরাম করার সময় কে যেন দেখতে পেল, যার নাম হলো উতবা বিন রাবিয়া, সাইবা বিন রাবিয়া। এ রাবিয়ার বেটা সাইবা, এ রাবিয়ার বেটা উতবা। তারা বলল, এটা তো মনে হয় আমাদের বংশের ছেলে, যার নাম মুহাম্মদ, এই মুহাম্মদ মনে হয় এসেছে, ওই মতন লাগে দেখা গেল। তারা হলো বলো, গ্রামবাসী যদি হয়, কোন মানুষ যদি কষ্ট পায়, ওই মানুষের কি দুঃখ আসতে পারে না? বাবা বলবে না, আপনার গ্রামের কোন মানুষ যদি দুঃখ যদি করে, কষ্ট যদি পায়, তাহলে আপনাকে সহযোগিতা করবে না? করবে না, আপনি তাকে সহযোগিতা করবেন। এ বাবাজিরা, আমার সোনা মানিকেরা, শুনে যাও গো জোয়ান যুবকেরা, আমার নবী দেখো ওই জায়গাতে যখন উতবা বিন সাইবা, উতবা বিন রাবিয়া যখন ওই জায়গাতে আসার পরে দেখা গেল, আমার নবীকে একটু দেখার জন্য তারা জায়গা দিল, আমার নবীকে আশ্রয়টা দিল। আমার নবী আশ্রয় নেওয়ার পরে ওই জায়গাতে আমার নবী বসে আছেন, আর ওই জায়গাতে যেন ওই বাগানের একটা গোলাম, যার নাম হলো আদ্দাস। ওই ব্যক্তিকে বলা হলো, এ আদ্দাস, বলে শোনো, ওই যে দেখতে পাওয়া যায় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, দেখো ওই গাছের নিকটে বসে আছে, ওই গাছের নিকটে বসে আছে, দেখো ওর শরীরটা যেন রক্তে রক্তাতীত হয়ে আছে, রক্ত যেন ঝরে যায়। ওই মানুষটা দেখো কত কষ্ট পেয়েছে, তাই ফের মানুষেরা তাকে কত কষ্ট দিয়ে পাথর আঘাত করেছে, তার গলাটা মনে হয় শুকিয়ে গেছে। তাকে নিয়ে যাও, যাওয়ার পরে একটা তোমরা এক গেলাস আঙ্গুরের রস দাও, এক গেলাস আঙ্গুর ফলের রস নিয়ে গিয়ে ওই মুহাম্মাদের সামনে হাজির করে দাও। আল্লাহর নবী যেন আবার যায়েদকে নিয়ে আমার নবী বসে আছেন। আবার নবীর সম্মুখে যাওয়ার পরে ওই জায়গাতে জানো, ওই জায়গাতে নিয়ে এসে হাজির করে দেওয়া হলো। আল্লাহর নবীর সামনে শরবতের গিলাসটা যেমনি দেওয়া, আল্লাহর নবী যেন বিসমিল্লাহ বলে আবার নবী গ্রহণ করলেন। ওই গোলাম দেখতে আসেন, ইনি একজন কি মহামানব হতে পারেন, যার নাম উচ্চারণ দেখা যায়, যার শরীর ধরে এত উগ্রান্ন সংগ্রাম দেখতে পাওয়া যায়, এত খুশবু পাওয়া যায়, এত মজা পাওয়া যায়, এত সুঘ্রাণ বের হয়, এত মজা লাগে তার পাশে বসতে। ইনি নাকি আখেরি জামানার নবী? জোরে বলুন, ইনি কি হবেন আখেরি জামানার নবী? সত্যি যদি ইনি আখেরি জামানার নবী যদি হন, তাহলে এই জায়গাতে পরীক্ষা হয়ে যাবে। ইনি আমার খবর বলে দিতে পারবেন, ইনি আমার খবর সব জানিয়ে দিতে পারবেন। উনি ওই জায়গাতে যখন গেলেন, আঙ্গুরের গ্লাসটা দেওয়া গেল, আঙ্গুর ফলের রসের গ্লাসটা যেমনি দেওয়া, আমার নবী বলেন আমি এই সময় গ্রহণ করলাম। আমি নবী যখন ধরে নিলাম, ধরে নেওয়ার পরে আমি জিজ্ঞাসা করলাম, বাবা তোমার নামটা বলো। আমার নবী বলছেন, বাবা তোমার নামটা বলো। তিনি বলছেন, বাবা ওগো মুহাম্মদ। তিনি ওই সময় বললেন, আমার নাম হলো আদ্দাস। এ বাবা বলো, তুমি কোথায় रहने वाला, তোমার বাড়ি কোথায় তুমি বলো। তিনি বলছেন, আমার বাড়ি হলো এমন দেশে নিনুয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনি বলা নিনুয়া গ্রাম হলো আমার দেশ, আমি ওই দেশের বাসিন্দা, আমি এই জায়গাতে এসেছি। এই মানুষের গ্রামের, এই গ্রামের মানুষের কাছে এটা হলো একজন ফলের বাগান, আঙ্গুর ফলের বাগানে আমি এই জায়গায় চাকর হিসাবে, আমি গোলাম হিসাবে এই জায়গাতে এসেছি। ওগো মোহাম্মদ, আমি এই জায়গাতে এসেছি। আমার নবী যেমনি ওই দেশের নামটা শোনাও, আমার নবী জানো ওই সময় ওই গোলামের দিকে তাকিয়ে আমার নবী বললেন, বাবারে তুমি যেই দেশের নাম করেছো, যেই দেশের নামটা তুমি বলেছো, ওই দেশে আল্লাহর একজন পয়গম্বর আমার মতন আল্লাহ তাআলা তিনাকে নবী করে পাঠিয়েছিলেন, যার নাম হলো ইউনুস আলাইহিস সালাম। ইউনুস বিন মাত্তা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী জানাইয়া দিলেন। আমার নবী বললেন, বলে গোলাম রে, যেই তুমি গ্রামের নামটা বলেছো, আমার মতন একজন পয়গম্বর আল্লাহ তিনাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, যার নাম হলো ইউনুস আলাইহিস সালাম। জোরে বলুন। এ বাবা বলো, কোথায় নিনুয়া গ্রামের নাম। তিনি গোলাম বলে দিলেন, আল্লাহ নবী জানাইয়া দিলেন, আল্লাহ নবী বলে দিলেন ওটা হলো ইউনুস পয়গম্বরের গ্রাম। তিনাকে আল্লাহ তাআলা নবী করে আমার মতন পৃথিবীতে তিনাকে পাঠিয়েছিলেন। আমার নবী হলেন কত ভবিষ্যৎবাণী নবী। আমার নবী জানতে পারে না, জানতে পারে না, জোরে বলেন। আমার নবী জানে না, জানে না। আচ্ছা, কেউ যদি বলে আমার নবী গায়েব জানে না, তাহলে মানা যাবে? হ্যাঁ, আমার নবীকে যদি কেউ বলে যে নবী গায়েব জানে না, তাহলে সেই বক্তার বক্তব্য শোনা যাবে? শোনা যাবে? কেউ যদি বলে নবী আমার মতন, মানা যাবে? আমার নবী হলেন বেমিসাল, জোরে বলুন। আমার নবীর মতন কেউ হতে পারে না, কেউ হতেও পারবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছে না দেয়নি? নবীকে আল্লাহ গায়েবী জ্ঞান দিয়েছেন। আল্লাহ পাক কোরআন মাজিদ আল্লাহ জানিয়েছেন, আল্লাহ কোরআনে বলেছেন আমা হুয়া আলাল গায়বি বিজানিন, হে নবী আপনাকে আমি আল্লাহ গায়েবের সংবাদদাতা করে আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে আমি আল্লাহ প্রেরণ করেছি, আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। হে মহামানব, আপনাকে আমি আল্লাহ দুনিয়ার বুকে সমস্ত জ্ঞানের ভান্ডার করে সমস্ত জ্ঞান আমি আল্লাহ আপনাকে দিয়েছি, জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবী মুস্তাফা ওই গ্রামের নাম নবী কেমন করে জানলেন? নবী কি গিয়েছিলেন? হ্যাঁ, আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, আমার নবীকে বলছেন, ওগো মুহাম্মদ, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি বলেন আপনার নামের পরিচয়। আমার নামের পরিচয় দেওয়া হলো। আল্লাহর নবীর যখন কথা জানতে পারলেন, যায়েদকে জিজ্ঞাসা করা হলো, যায়েদ এ গোলাম বলো, ইনার নামের পরিচয়টা তুমি দাও। তিনি বললেন ইনার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুহাম্মাদের নাম যদি জপে যাও তাহলে জীবনে তোমার জিন্দেগির বেড়া পার হয়ে যাবে, জাহান্নামের আগুনে তোমাকে স্পর্শ করতে পারবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর জাহান্নামের আগুনে তোমাকে স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুনে তোমাকে পোড়াতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করা হলো, নবীর নামের পরিচয় দেওয়া গেল। যায়েদ বলেন পরিচয়টা দেওয়া গেল, মায়ের নাম হলো আমিনা আর বাপের নাম হলো আব্দুল্লাহ আর আব্দুল দাদুর নাম হলো আব্দুল মুতাল্লিবের পরিচয়টা দেখুন দেওয়া গেল। তিনি গোলাম বলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, ইনি কি হলেন? সেই নবী, আখেরি জামানার নবী। সত্যি যদি ইনি আখেরি জামানার নবী হন, ইনি আখেরি জামানার যদি নবী হয়ে যান, ওগো আল্লাহ আমি আর দেরি করব না, কলমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব।
আর কলমা পড়ে যদি মুসলমান হয়ে যাও, কারণ ইউনূস আলাইহিস সালাম আমার নবীর চর্চা করেছেন, আদম পয়গম্বর আমার নবীর চর্চা করেছেন, ইউনূস নবী আমার নবীর চর্চা করেছেন, ঈসা নবী আমার নবীর চর্চা করেছেন, মুসা নবী আমার নবীর চর্চা করেছেন, আজকে দাউদ আলাইহিস সালাম আমার নবীর চর্চা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীর চর্চা করেছেন, ইসমাঈল আলাইহিস সালাম আমার নবীর চর্চা করেছেন। হযরত ঈসা রুহুল্লাহ তিনি বলেছেন, এ জগৎবাসীরা তোমরা শুনে রাখো, এ জগৎবাসী তোমরা জেনে রেখে দাও, মুবাশশিরাম বিরাসূলি আতি মিন বাদি ইসমুহু আহমাদ, যা আমার পরে 500 বছর পরে যিনি পৃথিবীর জমিনে একজন নবী হয়ে যিনি দুনিয়াতে আসবেন, একজন নবী হয়ে যিনি পদার্পণ করবেন, তিনার নামটা হবে আসমানে আহমদ আর জমিনে হবে মুহাম্মদ। জোরে বলুন, এ মুহাম্মাদের কলমা পড়ানে বলা যদি তোমরা হও তাহলে তোমাদের নসিব ভালো হয়ে যাবে, তোমরা জান্নাতের হকদার হয়ে যাবে। আমার নবীর সামনে জানো আদ্দাস দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, আপনি কি আখেরি জামানার নবী? আপনাকে আল্লাহ কি নবী করে আল্লাহ পাঠিয়েছিল? তিনি বললেন, আদ্দাস, আল্লাহ তাআলা আমাকে একজন নবী করে আল্লাহ পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। তিনি বলেন, আমি আর একটু দেরি করলাম না, ওই সময় অনেক মানুষকে আমি আঙ্গুর ফলের রস দিয়েছিলাম গ্লাসে করে, আমি পেয়ালাতে করে দিয়েছিলাম, অনেক মানুষকে দিয়েছিলাম, অনেক মানুষেরা নেওয়ার পরে তিনারা এমনি পান করেছিল। আর আমি মুহাম্মাদকে যখন আঙ্গুর ফলের রসের গ্লাসটা যখন দিলাম, ওই সময় গ্লাসটাকে নেওয়ার পরে তিনি যেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নামে তিনি পান করিলেন। জোরে বলুন, আমার নবীর আদর্শ কত সুন্দর। এ মুসলমান বলো, আজকে এই জায়গাতে মাঠপাড়া গ্রামে সুন্দরপুরে মানুষেরা আমার নবীর আদর্শ শোনার জন্য বসে রয়েছে। আমার নবীর আদর্শ শোনার পরে আদর্শ গঠন তৈরি করবে। ওগো মা জননীরা, আমার নবীর আদর্শ শোনার পরে যদি তোমরা আদর্শ যদি তৈরি যদি না করতে পারো, আমার বাবা জীবনেরা সোনা মানিকেরা, যদি আজকে আমার ওই নবীর আদর্শ শোনার পরে যদি তোমরা জীবন পরিবর্তন যদি না করতে পারো, গজল শুনে কোনো কামে আসবে না। আসবে?